আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। গত সপ্তাহে আমরা মশ করেছিলাম নাবালিক বাচ্চার ছেলে জানাজাতে কি দোয়া পড়তে হয়। আজ আমাদের মশকের বিষয় হলো নাবালিক বাচ্চা মেয়ের জানাজাতে কি দোয়া পড়তে হবে। চলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে আমার সাথে সেই দোয়াটা একবার পড়ে নেন যে দোয়াটা আমরা প্রথমে শিখেছিলাম। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র ওয়া বিকা নাস্তাঈন ইয়া ফাত্তাহ রব্বি জিদনি ইলমা রব্বি জিদনি ইলমা রব্বি জিদনি ইলমা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইজআলহা লানা। বাচ্চা ছেলে দোয়াতে পড়েছিলাম আমরা হুলানা, আজকে আমরা পড়ব হালানা। আল্লাহুম্মা ইজআলহা লানা। আল্লাহুম্মা ইজআলহা লানা। আল্লাহুম্মা ইজআলহা লানা। আল্লাহুম্মা ইজআলহা লানা।
اللهم اجعلها لنا فرطا فرطا. اللهم اجعلها لنا فرطا. اللهم اجعلها لنا فرطا. আচ্ছা, তারপরে দেখেন ওয়াজআলহা লানা ওয়াজআলহা লানা ওয়াজআলহা লানা ওয়াজআলহা লানা ওয়াজআলহা লানা। এবার শুরু থেকে ধরে নেবেন। اللهم اجعلها لنا فرطا واجعلها لنا। এবারে দেখেন আজরান ওয়া যুখরা আজরান ওয়া যুখরা আজরান ওয়া যুখরা।
واجعلها لنا أجرا وذخرا. واجعلها لنا أجرا وذكرا. সিরাজুল ইসলাম ভাই পড়ছেন না যে? আচ্ছা, দ্বিতীয় লাইনে দেখেন, ওয়াজআলহা লানা, ওয়াজআলহা লানা, ওয়াজআলহা লানা, ওয়াজআলহা লানা শাফিআতান। ওখানে পড়েছিলাম শাফিআউ, আর এখানে পড়ছে কি শাফিআতাও, এই তাটা এখানে এক্সট্রা। শাফিআতাও ওয়া মুশাফফাআ, ওয়া মুশাফফাআ, শাফিআতাও ওয়া মুশাফফাআ, শাফিআতাও ওয়া মুশাফফাআ। এখানে গোলতা, আর গোলতার উপরে অক্ষ করতে গেলে সেটা হা সাকিন করতে হয়। যারা আমরা নুরানি কায়দা শেষ করেছি তারা জানব, আর যারা পড়ছেন তারা তো অবশ্যই জানবেন, তবে একটু সময় লাগবে। তাহলে এবার দেখেন, আল্লাহুম্মা জাআলহা লানা ফারতান ওয়াজআলহা লানা আজরান ওয়া যুখরা। واجعلها لنا شافعة ومشفعة.
واجعلها لنا شافعة ومشفعة। তাহলে আমার সাথে সাথে পড়ুন, আল্লাহুম্মা জাআলহা লানা ফারতান ওয়াজআলহা লানা আজরান ওয়া যুখরা। واجعلها لنا شافعة ومشفعة। واجعلها لنا شافعة ومشفعة। আচ্ছা, গত ক্লাসে দেখেছেন বাংলাতে একটু সমস্যা ছিল, তো এ ক্লাসে একটু সমস্যা আছে। এখানে আজরম ওয়া জুখরা যেটা আছে, এই জুখরাটা এখানে ওঠেনি টাইপিং এ। তো পড়ার সময় একটু খেয়াল রাখবেন, যে সমস্ত ভাইরা বাংলা থেকে পড়বেন অবশ্যই ভিডিও রেকর্ডটা দেখবেন, দেখে দেখে পড়া তৈরি করবেন। আর এটা তৈরি করে নিয়ে সমস্ত ভাই সাপোর্ট অ্যাডমিন নাম্বারে শুনিয়ে দেবেন। আচ্ছা, এবারে দেখুন অজুর চারটি ফরজ। অজুর চারটি ফরজ কি কি আছে একটু দেখে নেন। এক নম্বর তো সমস্ত মুখমণ্ডল ভালোভাবে ধৌত করা, মুখমণ্ডলটা সম্পূর্ণটা ভালোভাবে ধোয়া। আচ্ছা, দ্বিতীয় নম্বর হলো দুই হাতের কনুই সহ ভালোভাবে ধোয়া। দুই হাতে যে আমাদের কনু আছে, কোনো পর্যন্ত কোনো সহ ভালোভাবে ধুয়ে নেওয়া। যে মাথাটা মশা করা, তারপর হচ্ছে দুই পায়ের টাকনু সহ, অনেক ভাই সেটাকে গোরগাড়ও বলা হয়, গোরগাড় বলেন, গোরগাড় সহ ধুয়ে নেওয়া। এই চারটে হলো অজুর মধ্যে ফরজ। বাকি অনেক সুন্নত রয়েছে, দোয়া রয়েছে, তো সেগুলো আমরা ধীরে ধীরে শিখবো ইনশাআল্লাহ। এখন যে দোয়াটা এবং এই যে ফরজ আমরা শিখলাম, সেই সমস্ত জিনিসের উপর সমস্ত ভাই আমল করবেন ইনশাআল্লাহ। শুধু আমাদের শিখলে তো হবে না, শেখাটা মেন মকসদ নয়, শিখে সেটার উপরে আমল করাটাই সব থেকে মেন জিনিস। যদি আমরা শিক্ষা অনেক নিয়ে ঘুরে বেড়াই কোনো লাভ হবে না, আর অল্প যদি শিখি আর সেটার উপরে আমল করি, এতে আমাদের অনেক ফায়দা হবে। এই জন্যে আমরা যতটুকুই শিখি না কেন তার উপরে পুরোপুরিভাবে আমল করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই সকল? কারণ কাল কিয়ামতের দিন আমাকে তো প্রশ্ন করা হবে না যে তুমি কতটা জ্ঞান অর্জন করেছো সেটা এখানে বলো। প্রশ্ন করা হবে কি? কতটা জ্ঞান নিয়ে পৃথিবীতে বেঁচে ছিলে, জিন্দেগি যাপন করেছো, সেটার বিষয়ে প্রশ্ন করা হবে না। প্রশ্ন হবে আমল কি করেছে, আমল কি আছে। যদি আমলের জিন্দেগিকে আমরা সঠিকভাবে বানিয়ে নিতে পারি, সঠিকভাবে আমরা আমাদের জিন্দেগিকে আমলে জিন্দেগিতে পরিণত করতে পারি, তাহলে আমাদের জন্য জান্নাত খুবই আসান হয়ে যাবে, সহজ হয়ে যাবে। তবে শর্ত আমলটা সঠিকভাবে করতে হবে। কারণ শয়তান তো অনেক জ্ঞানী, শয়তান আমাদের থেকে অনেক জ্ঞানী, তারপরেও সে জাহান্নামী কেন? কারণ একটাই, সে আল্লাহর হুকুমকে অমান্য করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে আদমকে সিজদা করতে বলেছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সিজদা করতে বলেছে সে ইনকার করে দিয়েছে, আমি আগুনের তৈরি, আগুনের স্বভাব হলো উপরের দিকে ওঠা, আমি মাটির তৈরি পুতুলকে কেন সিজদা করব?
সে আল্লাহর হুকুমের উপরে আমল করেনি। তাই অধিক জ্ঞান থাকার সত্ত্বেও সে কোথায়, তার ঠাঁই কোথায়? জাহান্নামে। তাই শুধু জ্ঞান নিয়ে ঘুরে বেড়ালে হবে না ভাই, যতটুকু শিখবো তার উপরে পুরোপুরিভাবে আমল করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। ঠিক আছে, আল্লাহ আমাদের সকলকে শোনা, পড়া, বলার থেকে বেশি বেশি সহি শুদ্ধভাবে আমল করার তৌফিক নসিব করুন। আমিন, সুম্মা আমিন। তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত ইতি। সমস্ত ভাই যে দোয়া শিখেছেন সেই দোয়ার উপরে সম্পূর্ণভাবে আমল করবেন এবং আগামীতে যেগুলো আমরা শিখব সেগুলোর উপরে আমল করবে ইনশাআল্লাহ। ঠিক আছে, চলো।